আমরা দুইটা ভাই বাড়ির থেকে শপথ নিয়ে বের হয়েছি, হয়তো আবু জাহালকে মারবো, নয়তো আমরা মরবো, এই দুটোর একটা না করে আমরা বাড়িতে ফিরবো না। নবীজি দোয়া করে বিদায় করে দিলেন। লম্বা কথা অল্প সময় বলে শেষ করি। আমার যুদ্ধ শুরু হয়ে গেল। দুইটা ভাই বারবার করে আবু জাহালরে খুঁজে খুঁজে পায় না। হঠাৎ করে আব্দুর রহমান বিন আউফের দিকে তাকায় ডাক দেখা, চাচা যান, আবু জাহালটা কই দেখায় দেন না। আব্দুর রহমান বিন আউফ বলে, তোমরা বাচ্চা মানুষ, আবু জাহালটা দেখা কি করবা? বলে, আপনি দেখা দেন, অসুবিধা নাই, এরপরে কি করতে হবে আমরা করতেছি। দেখা দিলেন। আব্দুর রহমান বিন আউফ বলেন, বাচ্চা দুইটাকে দেখাইয়া দিতে দেরি, বড় ভাইটা ছোট ভাইয়ের দিকে তাকায় ডাক দেয়, ছোট ভাই আমার, আমি সামনে গেলাম, তুই আমার পেছন দিকটা খেয়াল রাখবি। বড় ভাই বাজ পাখির মতো দৌড় দিয়েছে। আবু জাহাল যে সাওয়ারিতে আরোহণ করা অবস্থায় ছিল, পায়ের মধ্যে গিয়ে ধারালো ছুরি দিয়ে কোপ দিয়েছে। হোম রেখে আবু জাহাল নিচে পড়ে গেল। দুইটা ভাই ওইটা বুকের উপরে চইড়া বসলো আল্লাহর দুশ্মনকে বিদায় করার জন্য। এদিকে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তাকায় দেখলেন দুইটা ভাই ধরাশয়ী করে ফেলেছে। দ্রুত গিয়া গলার মধ্যে ছুরি চালায় আল্লাহর দুশ্মনকে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। ও মুসলমান, লম্বা কথা, আবু জাহালের ছেলে ইকরামা তখনও কালিমা পড়ে মুসলমান হয় নাই। দূর থেকে তাকায় দেখে এই বাচ্চাটা আমার বাবাকে দুনিয়ার থেকে বিদায় করে ফেলাইছে। ইকরামা দৌড় দিয়ে আইসা মুআজের ডান হাতের মধ্যে তরবারি দিয়ে আঘাত করে হযরত মুআজের হাতটা কেটে যায়, চামড়ার সাথে হাতটা ঝুলতেছে। হযরত মুআজ দেখলেন এই হাত দিয়া তরবারি উঠানো যায় না, হাতটা ফালায়া দিয়া তরবারির থেকে হাতটা ছাইড়া দিয়া বাম হাত দিয়া তরবারি উঠায় সামনের দিকে আগায়, কিন্তু আগাইতে পারেন না, হাতের মধ্যে বারবার বাধা। একবার হাতের দিকে তাকায়, আবার সামনের দিকে চলে, আবার হাতের দিকে তাকায়, আবার সামনের দিকে চলে। হঠাৎ করেই যখন দেখে হাতের কারণে বাধা হয়, বাম হাতের তরবারিটা ছাইড়া দেয়া বাম হাত দিয়ে ডান হাত থেকে টাইনা দুই পায়ের নিচে ঢুকাইয়া শরীরের সব একত্রিত শক্তি একত্রিত করিয়া এত জোরে টান দিয়েছে, চামড়া ছুঁইটা গিয়ে হাতটা নিচে পড়ে লাফাইতে আরম্ভ করছে। মুআজ হাতের দিকে তাকায় কান্দে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুআজ ডাক দেয়, ওরে হাত, আমি তোরে কেন আলাদা কইরা দিলাম শরীর থেকে জানো? কিয়ামতের ময়দানে আমার মালিক যেদিন বলবে আমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়া সাক্ষী নেবে, জবানটা বন্ধ করে দেবে, সেই দিন তুই হাত আমার পক্ষে সাক্ষী দিবি, আমি তোরে নবীর জন্য, নবীর দ্বীনের জন্য আলাদা করে ফেলাইছি।